পাকিস্তানের হাতে রয়েছে বর্তমানে যুক্তরাষ্ট্রের তৈরি পঁচাশিটি এফ সিক্সটিন মাল্টিরোল ফ্যালকন জঙ্গি বিমান। আকাশ প্রতিরক্ষা আর আকাশের শ্রেষ্ঠত্ব প্রমাণে এই বিমান এখনও বিশ্বজুড়ে আলোচিত শক্তিশালী এক যুদ্ধ বিমান। এটি একটি ফোর্থ জেনারেশন ফাইটার জেট, তবে এর সংস্কারকৃত version four point five generation বিমানকে টেক্কা দিতে সক্ষম। বর্তমানে পাকিস্তানের কাছে একশো পঞ্চাশটি চেংদু জে এফ সেভেন্টিন বহুমুখী যুদ্ধ বিমান রয়েছে, এর মধ্যে বারোটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন। এছাড়া Chengdu J ten C multirole fighter jet রয়েছে চোদ্দটি, এগুলোই four point five generation fighter jet. পাকিস্তানে রয়েছে ফ্রান্সের তৈরি একশো পঁয়ত্রিশটি মিরেজ থ্রি, একশো পঁয়তাল্লিশটি মিরেজ ফাইভ এবং চীনের তৈরি ষাটটি টি এফ সেভেন পিজে যুদ্ধ বিমান। যুক্তরাষ্ট্রের তৈরি পঁচিশটি সি ওয়ান থার্টি হারকিউলিস, রাশিয়ার তৈরি চারটি ইলিউশন স্ট্র্যাটেজিক এয়ারলিফটার ছাড়াও আরও অনেক ভারী সামরিক বিমান রয়েছে পাকিস্তান বিমান বাহিনীতে।